দেশের মধ্যে এই প্রথম Tata Motors-এর তরফ থেকে হয়ে গেল এক বিরাট কর্মযজ্ঞ, আর যে কর্মযজ্ঞে সাক্ষী ছিলেন বহু মানুষ। কিন্তু কি সেই কর্মযজ্ঞ? দেশের মধ্যে এই প্রথম হরিণঘাটাতে চার চাকার পাঁচ টনের মালবাহী গাড়ির উদ্বোধন হলো, একেবারে বাণিজ্যিকভাবে এই উদ্বোধন করা হলো। আর সেই সুযোগ পাবেন কিছু কিছু মানুষ, কিন্তু দেশের মধ্যে এই প্রথম যেটা নজির তৈরি করলো গোটা দেশে, শুধুমাত্র হরিণঘাটাতেই, নদিয়ার হরিণঘাটাতেই এই উদ্বোধন করলো। কিন্তু উদ্বোধনে কারা ছিল দেখুন সবিস্তারে।
দেশের মধ্যে প্রথম টাটা মোটরসের গাড়ির উদ্বোধন হয় হরিণঘাটায়। উপস্থিত ছিলেন দীপঙ্কর পাণ্ডে সহ প্রমুখরা। এলপিটি এইট ওয়ান টু গাড়ির উদ্বোধন হলো। আধিকারিকেরা কি জানাচ্ছেন শুনব। লোড ক্যাপাসিটি বেশ ভালো মানের, এসি কেবিন, নতুন লঞ্চিং, পাঁচ টনের চার চাকার গাড়ি এই প্রথম আনুষ্ঠানিকভাবে যা ডেলিভারিও করা হলো। কিন্তু এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন? উপস্থিত ছিলেন টাটা মোটরসের state product manager mister Dipankar Pandey এবং টাটা মোটরসের টেরিটরি সেলস ম্যানেজার আত্রেয়ী দাস। প্রধান অতিথি হিসেবে ছিলেন nagarukhra পুলিশ স্টেশনের অফিস ইনচার্জ মহাশয়। এছাড়াও ছিলেন লেক্সাস মোটরস এর সেলস হেড জয় ঘোষ এবং সেলস ম্যানেজার রিতম ব্যানার্জি মহাশয় প্রমুখরা। গাড়িটি বুকিংয়ের জন্য যোগাযোগ করুন লেক্সাস মোটরসে, Nadia শোরুম, ভাত জংলা, মাদার্স হাটের পাশে, কৃষ্ণনগর।
কি কি বলছেন তারা শুনুন।
আমরা এসে নগরকোড়া, নগরকোড়াতে যে একটা টাটা গাড়ির প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে আমি একটা গাড়ি বুক করেছি, এই গাড়িটা নিচ্ছি। এলপিটি আটশো বারো। ছোটো গাড়ির মধ্যে সিঙ্গেল টায়ারের মধ্যে লোড ক্যাপাসিটি বেশি আছে, পাঁচ টনের উপরে লোডিং আছে, ব্রেকিং সিস্টেমটা ভালো করেছে বলছে।
আমাদের আজকে প্রথম লঞ্চিং হলো। আর আটশো বারো আমাদের যে কোনো ম্যানুফ্যাকচারিংয়ের থেকে পাঁচ টন থেকে পাঁচ টনের ওপরে যেসব গাড়ি আছে, পাঁচ টনের গাড়ির মধ্যে চার চাকাতে আমাদের প্রথম এই গাড়ি লঞ্চিং করা হলো। একটা ইউনিট বিক্রি হয়েছে, সেটা কাস্টমার লাস্ট মান্থে পারচেস করা আমাদের করেছেন, তো সেটা আমরা আজকে আনুষ্ঠানিকভাবে ডেলিভারি করলাম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টাটা মোটরসের তরফ থেকে আমাদের দীপঙ্কর স্যার ছিলেন, আত্রি ম্যাম ছিলেন, আমাদের সেলস এক্সিকিউটিভ ছিলেন, ডিএসএম ছিলেন।